সম্মানিত দর্শক, আস্তর দিয়ে কামিজ কাটিং। প্রথমে আমাদের নিচের পাটটি এভাবে ডাবল ভাঁজ করার পর আস্তরের কাপড়টি চার পাটে ভাঁজ করে আটকানো অংশের এপাশে মিল করে রাখতে হবে। এরপরে কামিজের সামনের পাট, যেটা জর্জেট কাপড়, এটার সামনেও ঠিক এভাবে ডাবল ভাঁজ করে আটকানো সাইডটা এভাবে মিল করে রাখতে হবে। তাহলে সামনের এবং পিছনের পাট ও আস্তরের কাপড় সহ এভাবে আমরা কাপড়টিকে ভাঁজ করে নিব, ঠিক আছে? আচ্ছা, এভাবে ভাঁজ করে নেওয়ার পর এটা হচ্ছে নিচের ডিজাইন। তো এই নিচের ডিজাইনটাকেও এভাবে ভাঁজ করে এখানে রেখে দেব। এভাবে রেখে দেওয়ার পর এখন আমাদের লম্বার মাপ নিতে হবে। যার যতটুকু প্রয়োজন আপনি নিয়ে নেবেন। এইখানে আমি নিয়ে নিচ্ছি দেখেন চুয়াল্লিশ ইঞ্চি লম্বা, এইখানে একটি মার্জিন করে নিব। যার যতটুকু প্রয়োজন হয় আপনি নিয়ে মার্জিন করবেন। এরপর নিতে হবে কামিজের সাইড ফাড়া মাপ বিশ ইঞ্চি পরিমাণ লম্বা মানুষের জন্য, আর খাটো মানুষের জন্য উনিশ ইঞ্চি নিয়ে এইখানে মার্জিন করবেন। এরপর আর মহল নিতে হবে ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ, এখানেও একটি মার্জিন করবেন। আর মহলের মাপটা মানুষের বডি অনুযায়ী নিতে হয়। এরপর ঠিক ফিতাটা এভাবে রেখে মাঝখানে একটা চিহ্ন করব পেটের মাপ নেওয়ার জন্য, ঠিক এইভাবে মার্জিন করব। এরপর শোল্ডার বা পুটের মাপ নিব ছয় ইঞ্চি দুই পয়েন্ট, এটা ছত্রিশ ইঞ্চি বডির জন্য নিতেছি, এটা বডি অনুযায়ী কম বেশি হবে। আচ্ছা, এরপর নিতে হবে গলার পাশে আড়াই ইঞ্চি পরিমাণ, সামনে পিছনে চাইলে ডিজাইনগুলো অথবা সমানগুলো দিতে পারেন, তবে আমি আজকে ডিজাইনগুলো দিব। পিছনে গলা লম্বা নিব চার ইঞ্চি, এখানে একটি মার্জিন করে পিছনের গলাটা গোল শেপ করে নিব, পিছনেরটা গোল হবে। সামনের গলা নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ, এটা বক্রম দিয়ে দিতে পারেন অথবা বক্রম ছাড়া আপনি সাড়ে ছয় ইঞ্চি দিয়েও তৈরি করতে পারেন। এরপর নিতে হবে বডির মাপ। বডি হচ্ছে ছত্রিশ, চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি নেওয়ার পর এক ইঞ্চি বাড়তি নিব। তিরিশ ইঞ্চি হচ্ছে পেটের মাপ, তিরিশকে চার ভাগ করে এক ভাগ সাড়ে সাত নেওয়ার পর এক ইঞ্চি বাড়তি। এটা হচ্ছে হিপের মাপ, পঁয়ত্রিশকে চার ভাগ করে এক ভাগ দুই পয়েন্ট কম নয় ইঞ্চি নেওয়ার পর এক ইঞ্চি বাড়তি নিয়ে ঠিক এভাবে মার্জিনগুলো আমাদের করে নিতে হবে। অবশ্যই মনে রাখতে হবে কামিজের মাপের থেকেও এক ইঞ্চি করে সাইডে বাড়তি কাপড় আমাদের রেখে দিতে হবে, ঠিক এইভাবে। এরপর আর মহলে এখানে একটি চিহ্ন করব, করার পর ঠিক এখানে নিব এক ইঞ্চি দুই পয়েন্ট, তালপাট দিব তার জন্য, তালপাট না দিলে এক ইঞ্চি নিব। এভাবে রাউন্ড শেপ করে নিব। আচ্ছা, এখন নিচের ঘের নেব ছত্রিশ ইঞ্চি বডির জন্য, এখানে আমরা নিতেছি প্রথমে নয় ইঞ্চি, এরপর আরও তিন ইঞ্চি নিব সেলাই সহকারে বাড়তি, ঠিক আছে? মোট ছত্রিশ ইঞ্চি বডির জন্য বারো ইঞ্চি আমাদের কাটিং করলাম, সেলাই করার পর তেইশ ইঞ্চি অথবা আপনার বাইশ ইঞ্চি নিচের টোটাল ঘেরটা থাকলেই হয়ে যাবে। চাইলে আপনারা নিচের ঘেরটা আরও কম বেশি করতে পারেন যার যার পছন্দ অনুযায়ী। আচ্ছা, এইভাবে মার্জিন করা হয়ে গেলে প্রথমেই আমরা শোল্ডার থেকে সোজা কাটিং করব। এখানে গলা এখন কাটিং করা যাবে না, যেহেতু আস্তর সহ এটা একটা সামনে পিছনে ডিজাইন গলা দিয়ে কামিজ তৈরি করব, তার জন্য গলাটা এক এক করে কাটতে হবে। এখানে নিচের দিকে কেটে নিব।
এখন আমাদের ঠিক এইখান থেকে যে কাজটি করতে হবে, এখানে একটা চিহ্ন করব, পেটের এখানে একটা চিহ্ন করব। আচ্ছা, এখন গলা কাটিং করার জন্য আমাদের এখান থেকে পার্টগুলো আলাদা করতে হবে। এই যে আস্তরের একটা পার্ট আমরা সরিয়ে নিব, আর এই আস্তরের কাপড়ের সাথে পিছনের গলাটা এভাবে মিল করে রেখে পিছনের গলা কাটিং করব, ঠিক আছে? আচ্ছা, পিছনের গলার পাশে আড়াই ইঞ্চি নিব, এখানে আড়াই ইঞ্চি, এরপর গলার লম্বা চার ইঞ্চি, এভাবে মার্জিন করে গলাটা গোল শেপ দিয়ে আমরা আমরা কাটিং করে নেব ঠিক এইভাবে। আচ্ছা, তাহলে পিছনের গলা কাটিং করা হয়ে গেল। এখন হচ্ছে এটা হচ্ছে পিছনের নিচের ডিজাইনটা। এরপর হচ্ছে সামনের গলা কাটিং করব। এটা হচ্ছে আস্তরের কাপড়, আস্তরের কাপড় এবং বডির কাপড়টা এভাবে মিল করে রাখবো। মিল করে রাখার পর সামনের গলাটা সাড়ে ছয় ইঞ্চি লম্বা রাখছি, তাই না? তো সামনের গলা সাড়ে ছয় ইঞ্চি লম্বা অনুযায়ী ঠিক এভাবে একটু ভি শেপ দিয়ে গলাটা কাটিং করে নিব, তাহলে হয়ে যাবে। এবং এখানে দুই পয়েন্ট পরিমাণ তালপাট কাটিং করে দেবো, একটু কাপড় কাটিং করে দিলে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আমাদের নিচের ডিজাইনটাকেও অ্যাকুরেটভাবে কাটিং করতে হবে। এরপর আমরা হাতা কাটিং করব। যারা এ ধরনের থ্রি পিস নেন তো তাদের ক্ষেত্রে হাতা কিভাবে কাটিং করবেন, হাতার এখানে আস্তর কিভাবে দিবেন সেটা দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের হাতার কাপড়, সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এইভাবে ডাবল ভাঁজ করার পর আরেকটি ভাঁজ করে চার পাট করতে হবে। ঠিক এভাবে আমরা চার পাটে ভাঁজ করে নিব। চার পাটে ভাঁজ করার পর এখানে রাখবো আমরা সাড়ে আট ইঞ্চি, এখানে একটা চিহ্ন করব। এরপর লম্বা যার যতটুকু প্রয়োজন নেবেন, আমি ষোলো ইঞ্চি নিয়ে এখানে একটি মার্জিন করলাম। আচ্ছা, এরপর এখানে নিব আমাদের পাঁচ ইঞ্চি, এরপর এক ইঞ্চি বাড়তি কাপড়, আর এখানে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে তিন ইঞ্চি নিয়ে আরেকটি মার্জিন করতে হবে হাতাটি রাউন্ড শেপ করার জন্য। এখান থেকে নিতে হবে আমাদের সাত ইঞ্চি, এরপর এক ইঞ্চি বাড়তি কাপড় নিতে হবে। ঠিক এভাবে আমরা মার্জিন করে কাটিং করবো। আর মনে রাখবো, সাধারণ সুতি জামার থেকে জর্জেট বা এরকম আস্তর সহ কামিজ তৈরি করলে সেই কামিজের বডি সাধারণ কামিজের থেকে এক ইঞ্চি বাড়তি করে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না সুতি কাপড়ের থেকে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় থেকে বের হয়েছে, হাতার এখানে ছোট করে আস্তর দিয়ে দিব। এইভাবে মূলত আমাদের আস্তরের কাপড়টি জয়েন করতে হয়। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।